আসসালামু আলাইকুম। এটি হলো একটি সুজুকি হায়াতি বাইকের সার্ভিস ম্যানুয়াল বই। তো এটা কেন ভিডিও করতেছি দেখেন, অনেকে আছেন যারা বাইক রাইডার আছেন, অনেকেই বুঝেন না যে আসলে তেলের যে চাবিটা এটা কোন দিকে অন এবং কোন দিকে অফ, সরি কোন দিকে অন এবং কোন দিকে রিজার্ভ এবং কোন দিকে অফ। তো এই জিনিসটা আপনারা অনেকেই আছেন যেটা অনেকেই বুঝেন না আর কি। তো যাই হোক, এইখানে দেখেন এটা কিন্তু চাবির অপশন। চাবির যে লম্বা মাথাটা আছে, যেটা উঁচু মাথা, এই মাথাটা যেদিকে রাখবেন ওই দিকটা আসলে অপশনটা, ওই দিকের অপশনটা আসলে কাজ করবে। এই দেখেন চাবির উঁচু মাথাটা এদিকে রাখা আছে, এদিকটা হলো অফ, এখানে কিন্তু অফ লেখা থাকে চাবিতে। আর যেদিকে নিচু মাথাটা এই যে এখানে দেখেন, এখানে কিন্তু রিজার্ভ লেখা আছে, ঠিক আছে। তো এই মাথাটা যদি আমি ঘুরে ঠিক এইদিকে নিয়ে যাই তাহলে এখানে কিন্তু রিজার্ভ হবে, এটা হলো একটা অপশন। আর অফ লেখা আছে, এই মাথাটা যদি অফের দিকে নিয়ে যাই ঘুরে তাহলে অফ লেখা থাকবে। আর যে চাবিতে আপনার কোনো লেখা নাই এরকম দুটো অপশন দেখতে পাবেন। একটা দেখেন ফুল, ফুল মানে এটা হলো অনে দেওয়া আছে। আর এই যে ঘরটা দেখেন এখানে হাফ দেওয়া আছে, হাফ মানে হলো এই মাথাটা যদি ঘুরে আপনি এইদিকে নিয়ে আসেন তাহলে এটা হবে রিজার্ভ। আর এই মাথাটা যদি আপনি এই বরাবর রাখেন, এই ফোঁটা বরাবর, তাহলে হবে অফ। ঠিক একইভাবে এইদিকেও সেম জিনিসটা বোঝানো হয়েছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন।